তারা কি নাগরিকত্ব পাওয়ার অধিকারী কি না ভারতের, এটা যেন বলে যায়। এবং তাদের নাগরিকত্ব দেবার জন্য ভারতীয় জনতা পার্টি আসার আগে আর কোন দল প্রচেষ্টা করেছিল কি না, এটা যেন বলে যায়। এবং কোন কেন্দ্রীয় সরকার কোন রকম আইনের সংযুক্তকরণ করেছিল কিনা, উনি যদি পারেন, উনি না পারলে ওনার দিদিকে বলবেন, তার দিদিমাকে যেন বলে যায়। কেউ করেনি। উনি যেন বলে যান 2015 সালের 7ই সেপ্টেম্বর ভারতীয় জনতা পার্টি আসার পরে কেন্দ্রীয় সরকার এই উদ্বাস্তুদের অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দিয়েছে কি না, উনি যেন বলে যান। তারপরে এরা 2019 সালে CAA করে দিয়ে এদের নাগরিক হবার সুযোগটা করে দিয়েছে কি ভারতীয় জনতা পার্টি, উনি যেন বলে যান যারা 2014 সালের 31-এর মধ্যে এসেছে, তারপরে যারা 2024-এর 31-এর মধ্যে এসেছে, সব হিন্দু পালিয়ে আসুক আর পাসপোর্ট করে আসুক, একজন কেউ ভারত থেকে যেতে হয় না, সবাই ভারতের নাগরিকত্ব পাবে। আমি অসীম সরকার এক পাশে মাইকে দাঁড়াবো, আমি প্রশ্ন করব, যদি ওনার ক্ষমতা থাকে আমার জবাব দিতে পারলে ওনার পায়ের জুতো আমি দাঁত দেখে যাব। মিথ্যা কথার রাজনীতি অসীম সরকার করে না, সত্যের উপর দাঁড়িয়ে রাজনীতি করি আমরা। যা ভারতীয় জনতা পার্টি ওপার বাংলার মানুষের জন্য করেছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এই যে আমরা যারা ওপার বাংলায় ছিলাম, বিশেষ করে মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায় থেকে আরম্ভ করে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য যারাই ছিল এখানকার অবৈধ অনুপ্রবেশকারী, তারা 2024 সালের 31 পর্যন্ত যারা এসেছে, কেউ আর অবৈধ অনুপ্রবেশকারী নাই। পুলিশের বাপের সাধ্য নাই তাদের অ্যারেস্ট করা, জিআরপির বাপের সাধ্য নাই তাদের ধরা। তাদের ধরে ধরে টাকা নিচ্ছি না। আমি চাকদা থানায় কয়েকজনকে ছাড়িয়েছি। শ্রদ্ধা অরিন্দম বাবু খুবই ভালো মানুষ, উনি বলছেন আপনি আমাকে একটু আইনটা পাঠান। বাড়িতে বাড়িতে গিয়ে তাদের ধরে নিয়ে যে বাড়ি তারা ছিল তাদের পর্যন্ত বলেছে তোমাদের শুদ্ধ জেলে দিয়ে দেব। যখন আমি আইনটা পাঠিয়ে দিলাম, বসিমবাবু আমার চাকদা ক্লিয়ার, আর চাকদায় কাউকে একজনও ডাকা হবে না, ডাকা হবে না, সবাই মুক্তি পেয়ে গেলেন। এই কয়টা প্রশ্ন করে গেলাম, যদি ক্ষমতা থাকে তাহলে যেন এর জবাবটা দেয়। আপনারা বলার আগে আমি ছোট্ট গান গেয়ে চলে যাচ্ছি নাকি?
সবাই হাতে তালি দেন। হ্যাঁ, এই যে তালে তালে, হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4, জোরে বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। মোদি হ্যায় তো মুমকিন হয় ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, গাও ভারত মাতার জয়। 26 সালে পশ্চিম বাংলার এবারে নির্বাচন, এবার হবে দুর্নীতিবাজ গিরির বিসর্জন, হায় দিদির বিসর্জন হবে, দিদির বিসর্জন। জেগেছে বাংলার জনগণ, দেখেছে বাংলার জনগণ, দিদিকে দিতে যায় ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, জয় মোদিজির জয়।